হাই বন্ধুগণ, কেমন আছো? আশা করি খুব ভালো রয়েছে। তো গাইস, আজকে একটা দুঃখজনক বিষয় নিয়ে কথা বলতে চাইছি, যেটা হচ্ছে যে তোমাদের সাথে হেল্পফুল হওয়ার খুবই প্রয়োজন, কারণ ভিডিওটা যেটা আমার সাথে ঘটেছে গাইস, ওটা তোমাদের সাথে না ঘটুক। ফেসবুক রিলেটিভ নিয়ে আমি কিছু কথা বলতে চাইছি, যেটা হচ্ছে যে আমার সাথে যেটা ঘটে গেছে, ভাবছি যে তোমাদের সাথে ওই কথাটাকে আমাকে শেয়ার করা অত্যন্ত প্রয়োজন, কারণ আমার যে সাথে যেটা ঘটে গেছে গাইস, ওটা তোমাদের সাথে না ঘটুক। তো গাইস, আমার কথাটাকে মন থেকে শুনবা, ভিডিওটা স্কিপ একদমই করবে না, কারণ ভিডিও স্কিপ করলে যারা ছোট ক্রিয়েটার যা আছে আমার মতন, যা ফেসবুক থেকে ভাবছি আমি আর্নিং করবো, তো অবশ্যই এই ভিডিওটাকে অবশ্যই দেখা প্রয়োজন গাইস। তো গাইস, আমার সাথে কি ঘটেছে না ঘটেছে আমি তোমাদের স্ক্রিন রেকর্ডে গিয়ে বলছি, কারণ এরকম ঘটনা যে আমি প্রায় এক বছর থেকে ফেসবুক থেকে আমি কাজ করে আসি গাইস, যা সারা সারা আমার পুরো বেস্ট চলে গেল। যত টাকা আমি আর্নিং করেছিলাম গাইস ফেসবুক থেকে, সবটা টাকা আমার জলে চলে গেছে। তো অবশ্যই যে ভুলটা হয়েছে আমার সাথে, ওই ভুলটা তোমাদের সাথে না হোক, তার জন্যই আজকে এই ভিডিওটা বানানো গাইস। তো অবশ্যই গাইস দেখতে থাকো, ভিডিওটা স্কিপ একদমই করবে না। তো গাইস চলো স্ক্রিন রেকর্ড আমি দেখাই তোমাদেরকে। তো চলো স্ক্রিন রেকর্ডে দেখলি। চলো প্রথমে আমি ফেসবুকে যে আমি ঢুকে গাইস, যেটা আমার সাথে ঘটেছে, যেটা তোমাদের সাথে না ঘটুক এই ঘটনাটা। গাইস প্রথমে আমি চলে যাই প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রোফাইলে গিয়ে যাবার পরে গাইস তারপরে আমি এখানে চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। তারপরে সব তো নিচে আসবে, নিচে আসার পরে এখানে দেখবে সবকিছু আছে, power, comments, management, profile recommend, monetize. তো গাইস এখানে সব থেকে আছে যে পেমেন্টের যেখানে অপশন রয়েছে ওখানে প্রথমে গিয়ে ঢুকি। তো গাইস আমার সাথে যেটা ঘটেছে গাইস আমি তোমাদেরকে এখানেই দেখাচ্ছি, তো দেখতে থাকো এখানে। তারপরে দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছি। এখানে আসার পরে দেখতে পাবে যেখানে আমার এখানে ইও দেখাচ্ছে your earning from Facebook start expired, মানে আমার যেটা আর্নিং করা ছিল ওটা আমার এক্সপায়ার হয়ে গেছে, মানে সম্পূর্ণভাবে আমার পুরো চলে চলে গেছে। তারপরে এখানে সর্বপ্রথম তো ভুল কি হচ্ছে আমাদের, যখন তোমরা ওখানে যাবে তোমাদেরকে ট্রানজাকশনে দেখাচ্ছি গাইস যে আমার কত টাকা, মানে হয়তো বেশি টাকা যায়নি হয়তো, কিন্তু হেল্পফুল ভিডিও হওয়ার করার জন্য আমি এটাকে বানিয়েছি, যেটা তোমরা ভুল করো না ভুলটা। দেখো গাইস, আমার প্রায় ফেসবুক থেকে প্রায় অনেক টাকাই আমি ইনকাম করেছিলাম, বাট সব কিছু আমার জলে চলে গেছে একটা ভুলের কারণে। এখানে দেখা যাচ্ছে Not payable, কারণ এটা টাকা আমি অ্যাকাউন্টে আর নিতে পারবো না। কারণ এটা না নেবার কারণ হচ্ছে রিজন একটাই হচ্ছে যে আমি এটা হবে যে ব্যাংক সেট আপ জিনিসের একটা অপশান আসবে, সেই জায়গাতে আমার প্রায় টাইম ছিল, ওটা টাইম আমি প্রায় ওয়েস্ট করে দিয়েছি। তো আমি অবশ্যই ভিডিও আমি এক্সট্রাভাবে দেখিয়ে দিচ্ছি গাইস ওখানে গিয়ে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ যে এখানে সব কিছু লেখা আছে, যে ব্যাংক সেট আপ টাইপের সব কিছু আছে, এখানে সব কিছু ব্যাংক ডিটেলস সব কিছু দিতে হয় গাইস। তো এখানে না দিয়ে আমি সম্পূর্ণ ভুল করেছি। তো গাইস তোমরা এরকমটা ভুল কখনো, যা যা লাগছে ফেসবুকে আর্নিং করার মতো, মনিটাইজ যদি হয়ে থাকে, তো যদি আর্নিং করার সেট আপ যদি ব্যাংক থেকে দিবার মতো যদি অপশন থাকে, তো অবশ্যই গাইস এখানে সব কিছু সেট আপ করে এই জায়গাতে, না হলে তো আমার মতন এরকমটাই হাল হবে। কারণ এখান থেকে আবার বলছে যে your earning expired but you can set up Facebook is again to earn, মানে আমি এখন আর আর্নিং করতে পারবো না গাইস, পুরোপুরি আমার টাকা যত টাকা আর্নিং করেছিলাম সম্পূর্ণ টাকা জল জল, কারণ আমি এক বছর থেকে প্রায় কাজ করেছিলাম, সম্পূর্ণ টাকা জল আমার।
তো নেক্সট টাইম থেকে অবশ্যই এরকম গাইস ভুল করতে যাবে না। তো এরকমটাই ভিডিও আমার জন্য জাস্ট আমি এসেছিলাম আজকে এরকমটা ভিডিও বানানোর জন্য, হেল্পফুল ভিডিও বানানোর জন্য, যে আমার যেটা সাথে সকালে আমি পুরো কাদার ইচ্ছা করছিল গাইস। তো যাই হোক, আমি আবার যা যা হয়েছে হয়েছে, আবার নতুন থেকে আবার স্টার্টিং করবো, আবার কাজ করবো, তারপর দেখা যাক। কিন্তু তোমরা এই ভুলটা করবে না, যেটা আমি ভুল করে দিয়েছি, যে আমাকে লাগানোর জন্য ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু লাগানোর জন্য অপশন দিয়েছিল, কিন্তু বাট আমি নিজের পাকা মুড়ির জন্য আমি কিছু লাগাইনি, মানে আমি ভয় পেয়ে গেছিলাম। তো ভয় পাবার কোনো দরকার নেই গাইস, ওখানে যাও, যেটা যেটা চাইছে তোমরা ওখানে গিয়ে ফিল করতে থাকো। এই জায়গাতে যেটা যেটা চাইছে গাইস এখানে গিয়ে ফিল করতে থাকো অবশ্যই। তবে মানে আর্নিং মানে যেটা টাকা ইনকাম করেছো ওই টাকাটা তোমরা ব্যাংক অ্যাকাউন্টে পাবে, নাহলে আমার মতন এরকমটা হয়ে থাকবে পেয়েবল, একটাও টাকা পাবে না গাইস। তো গাইস এরকমটা ভিডিও দেখার জন্য thank you, R supporting করতে থাকো গাইস। আর কোনো প্রবলেম অবশ্যই কমেন্ট করো। তো গাইস এটা ভিডিওটা বেশি বেশি করে শেয়ারিং করতে থাকো গাইস। ধন্যবাদ।